বাগডোগরা চিত্তরঞ্জন হাই স্কুল, বাগডোগরা চিত্তরঞ্জন হাই স্কুলের কাছে আমরা সরাসরি চলে যাচ্ছি।
আর তারপরে হচ্ছে
আমরা দেখতে পাচ্ছি ওদের মডেল ডিসপ্লে করা রয়েছে, স্টুডেন্টসরা রয়েছে। সরাসরি স্টুডেন্টদের কাছে চলে গিয়ে আমরা জানার চেষ্টা করব তাদের মডেল সম্পর্কে। Hello and welcome to A N M news. তোমরা যদি একটু আমাদের ভিউয়ার্সদের জন্য বলো যে what is your model all about, কি মেসেজ তোমরা দিতে চাইছো আমাদের সোসাইটিকে?
আমাদের মডেলটার মেন মোটো হচ্ছে জল সংরক্ষণ। আমরা জানি যে পৃথিবীর যা অবস্থা, জল কিন্তু খুব কমে গেছে। আমরা খাবার জলকে তো পুনরায় তৈরি করতে পারছি না, কিন্তু যে চাষবাস ইত্যাদিতে যে জলটাকে ব্যবহার করা হচ্ছে তার জন্য আমরা একটি মানে ড্রেনের যে নোংরা জল সেটাকে পরিশ্রুত করে ব্যবহার করার চেষ্টা করছি।
আচ্ছা,
এই যে এখানে দেখে নিতে পারেন, ওটা ঠিক কর, এই যে একটা কাঁটা যুক্ত দণ্ড রাখা আছে। আমরা জানি যে ড্রেনের জলে যে প্লাস্টিক জাতীয় নোংরা থাকে সেগুলো হচ্ছে জলের উপরের স্তরে থাকে, ফলে যখন জলটি ফ্লো হবে, জলের ফ্লো বাড়লে এটা উপরে ওঠানামা করতে থাকবে ড্রেনের মধ্যে।
হুম, আচ্ছা,
যেগুলো প্লাস্টিক থাকবে এর দ্বারা উপরের স্তরে আটকে যাবে, যেগুলো নোংরা নিচে দিয়ে যাবে সেগুলি হচ্ছে যদি অধিক বড় নোংরা হয় সেগুলো বড় জালে আটকাবে, তারপরে ছোট তার থেকে ছোট নোংরা মাঝারি জালে, এবং খুব ছোট সূক্ষ্ম নোংরাগুলো ছোট জালে।
মাঝারি
তারপরে আমরা এই জলটাকে পরিষ্কার কিছু বেসিক ট্রিটমেন্ট রেখেছি।
যে একদম হ্যাঁ পরিষ্কার হয় সেটা,
আমরা জানি ভারত হচ্ছে ট্রেডিশনাল নলেজের দেশ, আমাদের দেশের দাদু ঠাম্মাদের ট্রেডিশনাল নলেজ খুব বেশি। তেমনই আমরা কিছু গাছপালা সংগ্রহ করে তার দ্বারা হার্মফুল ব্যাকটেরিয়াকে মেরে ফেলার চেষ্টা করেছি। সবার আগে ইউক্যালিপটাস গাছের পাতা, লেবু পাতা এবং নিম পাতা, এগুলো জানি গুণমান নিয়ে খুব ভালো, এগুলো যে জলে হার্মফুল ব্যাকটেরিয়া থাকবে সেগুলিকে মেরে ফেলবে। তারপরে আমরা একটি ট্রিটমেন্ট, পিএইচ ট্রিটমেন্ট। জানি যে জলের গুণমান নির্ধারণ করা হয় পিএইচ এর মাধ্যমে। যদি পিএইচ সাতের কম হয় সুতরাং অ্যাসিডিক হবে। আমরা তাকে প্রশম করার জন্য কিছু বেসিক মানে ক্ষারীয় জিনিস পদার্থ দিব, যেমন চুন, খাবার সোডা ইত্যাদি। আর যদি ক্ষারীয় হয়ে যায় তাহলে আমরা কিছু অ্যাসিডিক জিনিস যেমন লেবু পাতা, তেঁতুল তেঁতুল পাতা আর ভিনিগার, তেঁতুল ভিনিগার এগুলো দিব, যার দ্বারা জলকে প্রশম করব। তারপরে আমরা একটি ট্রিটমেন্ট রেখেছি, চারকোল অ্যান্ড ওটু ট্রিটমেন্ট। এই যে এখানে একটা জিনিস, এখানে আমরা একটা প্রোপেলার, এটাকে ধারণার জন্য এক সময়ের জন্য ভেবে নেওয়া হোক যে এটা হচ্ছে কয়লাযুক্ত প্রোপেলার। আমরা জানি যে চারকোল মানে কয়লা সব অশুদ্ধিগুলিকে নিজের দিকে আকর্ষণ করে টেনে নেয়, ফলে যে বাকি যে অশুদ্ধিগুলি থাকবে তা হচ্ছে কয়লার প্রতি আকর্ষিত হয়ে দূর হয়ে যাবে। আর আমরা জানি জলের অণু হচ্ছে হাইড্রোজেন ও অক্সিজেন অণুর সমন্বয়ের সৃষ্টি। তাই যখন হচ্ছে এই জলের লেভেলটা খুব বেশি হয়ে যাবে, মানে এখানে তো আমরা মডেলটা ছোট করে দেখিয়েছি, কিন্তু আমাদের ইচ্ছা মডেলটাকে খুব বড় করে দেখানো, তখন আমরা জলের স্রোতও বেশি পাবো। তাই জল যখন সব থেকে উঁচু লেভেলে চলে আসবে, নিজের থেকে এই জলগুলো খুব স্রোতের সাথে এখানে এসে পড়বে। তাই হচ্ছে জল যখন জল যখন আসবে এই প্রোপেলারগুলিও ঘুরতে থাকবে, ফলে জলের মধ্যে অক্সিজেনের সঞ্চার হবে এবং আমরা অক্সিজেনযুক্ত জল পাবো।
রাইট।
তারপরে আমাদের লাস্ট ট্রিটমেন্ট হচ্ছে Micro and macro organism treatment, যার মধ্যে কিছু saprophytic bacteria, blue green moss ও ফাঙ্গি, যেগুলো হার্মফুল ব্যাকটেরিয়াকে কিল করবে।
Organism treatment,
এক্ষেত্রে একটা উদাহরণ, যে মহানন্দা নদীটা আমরা দেখি শিলিগুড়িতে খুব নোংরা, কিন্তু সেই মহানন্দা নদী হচ্ছে বিহারের যে হচ্ছে ঠাকুরগঞ্জ গ্রাম, সেই এলাকায় খুব পরিষ্কার হয়েছে। কারণ কেন? এর কারণ কারণ হচ্ছে কিছু মাছ, যেমন কিছু মাছ ও কিছু গাছ, সেগুলিকে জলের সব অশুদ্ধিগুলিকে দূর করে।
ওটাকে নিয়ে বিশুদ্ধ করে
যেমন তার উদাহরণ হলো আইরিস সিউডোপোডাস ওয়াল কার্প। আমরা জানি যে বিশুদ্ধ জলের মধ্যে, মানে পরিষ্কার জলে মশা তার ডিম পাড়ে, মানে লার্ভা সৃষ্টি হয়। তেলাপিয়া জাতীয় মাছদের প্রধান খাদ্যই হলো সেই লার্ভাগুলো।
সেই লার্ভাগুলো।
তাই হচ্ছে আমরা অবশ্যই যে জল লার্ভাবিহীন জল পাবো, বিশুদ্ধ জল পাবো, তার দ্বারা আমরা যে বিশুদ্ধ জলটা পাবো তাকে আমরা হচ্ছে কৃষিক্ষেত্রে ব্যবহার করব।
একদমই, তুমি খুব সুন্দরভাবে আমাদের ভিউয়ারদের এক্সপ্লেন করে দিলে। তোমার নামটা একটু জেনে নেব।
দেবরাজ ঘোষ।
Debraj Ghosh. Debraj Ghosh, student of Bagdogra Chittaranjan High School, আমাদের ভিউয়ারদের জন্য, আপনাদের জন্য খুব সুন্দরভাবে এক্সপ্লেন করে দিলেও ওরা যে প্রজেক্টটি বানিয়ে এনেছে eco drainage system. Thank you so much for speaking with us.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।